নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাবো নিরামিষ পদ্ধতিতে পনির। চলুন দেখুন, আমি একটা 200 গ্রামের পনিরের প্যাকেট নিয়ে নিয়েছি। এবার পনিরটা বের করে নেব, ভালো করে পিস পিস করে কেটে নেব, সমান করে কাটবো যাতে প্রতিটা পিস সমান হয়। দেখুন আমি কেটে নিচ্ছি। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। দেখুন আমি সবগুলো পনির ভালো করে কেটে নিচ্ছি। আর ভিডিওটা পুরোটা দেখবেন, না হলে রেসিপিটা বুঝতে পারবেন না আমি কী করে বানিয়েছি। দেখুন আমি আলু আগে থেকেই ভেজে নিচ্ছি, এবার নামিয়ে নেব আলুটা। দেখুন ভাজা হয়ে গেছে। এরপর পনিরটাতে হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, ভালো করে নুন আর হলুদটা পনিরের সাথে মিশিয়ে নেব। দেখুন মেশানো হয়ে গেছে। এরপর পনিরটা ভেজে নেব পরিমাণ মতো তেল দিয়ে। দেখুন পনিরটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে প্রায়, দেখুন হয়েই গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, তার মধ্যে ঠান্ডা জল দিয়ে দিয়েছি। জল দিয়ে রাখলে দেখবেন পনিরটা খুব সুন্দর হয়। আর হ্যাঁ দেখুন তেজপাতা ঘরে শেষ হয়ে গেছিলো, এরপর বের করতে হলো। দেখুন নতুন প্যাকেট থেকে বের করলাম। দেখুন তেল দিয়ে দিয়েছি কড়াইতে পরিমাণ মতো, গোটা জিরে, গোটা এলাচ আর তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার আলুগুলো দিয়ে দেবো ভেজে রাখা। এরপর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলা বানিয়ে মশলার পেস্টটা দিয়ে দিলাম ওই আলুতে। দেখুন আলুটা ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এরপর পনিরগুলো দিয়ে দিব। দেখুন পনিরটাও ভালো করে মিশিয়ে নেব। এরপর একটু কষিয়ে নেব ভালো করে। কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেব। দেখুন এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর এসছে কালারটা। যখন হয়ে যাবে রান্নাটা তখন আরও সুন্দর লাগবে দেখতে। আর হ্যাঁ, রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন সবসময়, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে।